হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। তো আপনাদের জন্য একটি চমক নিয়ে আসছি, যেটা বাংলাদেশে প্রথম, যেটাকে বলে আপনার glass carrom board. Glass carrom board এটা বাংলাদেশে অ্যাভেলেবেল নেই, যেটা নিয়ে আসছে বাংলাদেশে প্রথম New Dhaka Sports. তো New Dhaka Sports সবসময় চমক কিছু নিয়ে আসে, এবারও চমক কিছু নিয়ে আসছে। আপনারা যারা খুবই আনকমন ভালো মানের ক্যারাম বোর্ড খুঁজছেন অবশ্যই এগুলো দেখবেন। এগুলো হচ্ছে 100% প্রফেশনাল প্রিমিয়াম কোয়ালিটি। তো আপনারা যারা ভালো মানের ক্যারাম বোর্ড খুঁজছেন, আপনারা যারা প্রফেশনাল প্লেয়ার, আপনারা যারা প্রফেশনাল ক্যারাম বোর্ড খুঁজছেন অবশ্যই এই ক্যারাম বোর্ডগুলো দেখবেন। তো এই ক্যারাম বোর্ডগুলো নিতে হলে আপনাকে চলে আসতে হবে Gulistan 30 Maulana Bhasani stadium, New Dhaka Sports. New Dhaka Sports আসলে আপনি ভালো মানের ক্যারাম বোর্ডগুলো পাবেন। আর আপনারা যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের 64 জেলা থেকে, এগুলো আপনি কুরিয়ার করতে পারবেন, কুরিয়ার অ্যাভেলেবেল আছে। ফ্রেন্ডস, আজকে এই ক্যারাম বোর্ডগুলোর প্রাইস কীরকম হবে, এগুলার মান কীরকম, সব কিছু আপনাদের জানাবেন New Dhaka Sports থেকে টুকু আঙ্কেল। টুকু আঙ্কেল এক এক করে দেখাবেন এগুলোর প্রাইস ডিটেলস সব কিছু আপনাদের জানাবেন। সো ফ্রেন্ডস, আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিও শুরু করা যাক। Let's go.
আসসালামু আলাইকুম দূরেও কাছের বন্ধুরা, ভালো থাকেন, দেশ বিদেশের সবাই সুস্থ থাকেন। আপনাদের মাঝে আমি আবার এসেছি New Dhaka Sports থেকে। আমি খায়রুল হাসান টুকু, টুকু আঙ্কেল, দীপু ব্লকের মাধ্যমে সবাইকে শুভেচ্ছা।
ওকে,
এবার নিয়ে আসছি আমরা মার্কেটে নতুন কিছু কাজ, সেটা হচ্ছে ক্যারাম বোর্ড। সারা বাংলা বিশ্বে না, এটা পাকিস্তান এবং ইন্ডিয়াতে একমাত্র আছে। পিএইচডি গ্লাভস স্পেশাল করে সেগুন কাঠের 8 mm milli 10 milli glass দিয়ে আমরা তৈরি করছি নতুন আঙ্গিকে নতুন রূপে ক্যারাম বোর্ড।
এটা ওকে ওকে, এটা তো ভেঙে যাওয়ার কোনো চান্স নেই,
না, এটা ভেঙে দেওয়ার চান্স নাই। এটা 10 মিলি এম, এটা যদি আপনার গুলি না করে এটা সাথে ভাঙবে না। এটা ফাইবার, নিচে ফাইবার প্রুফ করা আছে, এর দাঁড়ানো যাবে, এটা খাওয়ানো যাবে, এটা ডাইনিং টেবিল আপনি ইউজ করতে পারবেন, সমস্যা নাই।
ভাঙবে না। এটার উপরে একজন দাঁড়ানো যাবে, তাও কিছু হবে না।
এটা হচ্ছে 10 mm।
আচ্ছা আচ্ছা,
আর এটা পিছন দিকেও একটা সুন্দর জিনিস আছে, যেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। পিছনে ফাইবার দেওয়া, স্পেশাল করা। সাধারণ ক্যারাম বোর্ডে যা থাকে না, এটা মধ্যে তাই আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই জিনিসটা কিন্তু সাধারণ ক্যারাম বোর্ডে থাকে না, সাধারণ ক্যারাম বোর্ডে থাকে অন্য কিছু। দেখুন, হ্যাঁ, ফিনিশিং অনেক ভালো, ফিনিশিং অনেক ভালো, টিকসই অনেক ভালো।
ওকে, ফিনিশিং অনেক ভালো
আমরা একটা নতুন কিছু নিয়ে আসছি New Dhaka Sports থেকে। বরাবরই দীপু ব্লকের মাধ্যমে আমরা নতুন কিছু আপনাদের উপহার দেই। সে উপহার হিসাবে আজ নিয়ে আসছি ক্যারাম বোর্ড।
আঙ্কেল। এটার কাচের সাথে এটার গ্লেজটা অনেক সুন্দর হয়েছে, এটাও অনেক গ্লেজ করতেছে।
হ্যাঁ, এইটা হলো সেগুন কাঠে স্পেশাল বার্নিশ করা হয়েছে এবং কাঠ কালার বার্নিশ করা হয়েছে যাতে এটা রংটা না ওঠায়।
আচ্ছা,
এটা হচ্ছে 5 বছরের গ্যারান্টি, এটা কিছু হবে না, বাঁকা হয়তো প্রশ্নই আসে না।
না উঠে, আচ্ছা,
যেহেতু এটা গ্লাস, এই গ্লাসটা পিএসপি স্পেশাল প্রুফ গ্লাস, এই গ্লাসে পানি পড়লে কিছু হবে না।
কিছু হবে না।
আর কালার নষ্ট হবে।
কালার নষ্ট হবে না।
আর এটা হচ্ছে নতুন আঙ্গিকে করা হয়েছে এই সিস্টেম পকেট। এটা কিন্তু পাকিস্তান ইন্ডিয়া ছাড়া কোথাও হয় পকেট হয় না, না বাংলাদেশে এই রাউন্ড হয়, এই যে এমন রাউন্ড হয়, গোল হয়, কিন্তু আমরা এটা নতুন এটা করছি, এটা স্কোয়ার করছি, স্কোয়ার করছি নতুন একটা কিছু আপনাদের সাসপেক্ট।
বাংলাদেশে এটা অ্যাভেলেবেল হয় না, ওইটা রাউন্ড হয়। আচ্ছা,
আমরা বরাবরই দ্বীপলোকের মাধ্যমে নতুন কিছু দেওয়ার চেষ্টা করি, নতুনত্ব আপনাদের জন্য, শুধু আপনাদের সেবাই করি।
নতুনত্ব, নতুনত্ব। ওকে,
এটা হলো গোল সিস্টেম আছে এটা, এটারও ঠিক তাই একই জিনিস, 10 mm পুরু গ্লাসটা।
আচ্ছা, ওকে,
এই গ্লাসটা হইতেছে যদি হঠাৎ হাত থেকে কিছু পড়ে যায় গ্লাসটা ভাঙবে না। আপনি খেলতেছেন হয়তো বাচ্চা এসে দৌড় দিয়ে কিছু ফেললের উপরে, সেটা ভাঙবে না।
ভাঙবে না।
না, বাচ্চা বসতে ঘুমাইতে পারো বাচ্চা, কি বলেন আপনি, বসা কিন্তু ঘুমাইতে পারো বাচ্চা, রাতে রাতে শুয়ে থাকলো, এত সুন্দর জিনিস একটা জিনিস।
এটার উপর একটা বাচ্চা বসতে পারবে, কিছু হবে না।
আর এটা স্পেশাল সাইডগুলো হলো এখানে পুটিং নেই, আপনি দেখবেন ক্লাম্বর সাধারণত তৈরি হয় এই সাইডে পুটিং, এটা পুটিং নেই,
আঙ্কেল, পুটিং থাকলে তো অনেকদিন খেললে এটা নষ্ট হয়ে যায় বা ওটা ঢুকে স্টেক ঢুকে যায়।
খুলে যেতে পারে, খুলে যেতে পারে, খুলে গেলে পারে স্টেক ভিতরে ঢুকে যাবে না, এটা আজীবন গ্যারান্টি, এটা কিচ্ছু হবে না।
এটা ঢুকবে না, এটা আজীবন গ্যারান্টি।
আজীবন বলতে কিছু নেই, একসময় নষ্ট হবে পৃথিবীর সব কিছু জি খেলা দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, অর্থাৎ কাঠ যতদিন থাকবে এটা খেলা যাবে। ওকে, তো
আর এইটা আমরা আপনাদের জন্য স্পেশাল করে দামও কমে রাখছি, আমাদের এটা খরচের জন্য ব্যাপার না, আমরা চাচ্ছি এটা মার্কেট করার জন্য। এটা আপাতত আমরা 20,000, 20,000 হলেই বিক্রি করবো আর কি, 20,000।
20,000 টাকা। আচ্ছা আঙ্কেল, এটার সাইজ কত হয়? এটা
এটা সাইজ বিভিন্ন হয়, তবে আমরা প্রথমে 56 একটা করেছি।
56।
এটা কাস্টমার যাতে, এটা এমন একটা জিনিস এলাকায় একজন নিলে পরে অত এলাকায় সবাই দেখতে আসবে যে কি ক্যারাম বোর্ড একটা তৈরি করছে কম প্রাইসে।
সবাই দেখতে আসবে। ওকে, তো কম প্রাইসের ভিতরে ছোট সাইজ, এরপর কি আসবে?
আমরা কামিং সুন, আমরা আরো ছোট করবো, আমরা 40, 36, 38 বিভিন্ন সাইজ করবো।
Coming soon.
তবে এইটা দিয়ে আমরা প্রথমে চেষ্টা করছি যে কেমন হয়।
ওকে,
আমাদের নিজস্ব কারখানা আছে চুয়াডাঙ্গায়, আমরা সেই চুয়াডাঙ্গা থেকে এগুলো তৈরি করে নিয়ে আসি। আমরা আরও আপনাদের জন্য স্পেশাল স্পেশাল দেব।
আচ্ছা, ওকে, তো এটা যারা নেবে এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
দেখুন 20,000 টাকা।
এটা কি সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ কুরিয়ার তো সমস্যা, সারা বাংলাদেশের হাতের কাছে ডিজিটাল
ওকে আঙ্কেল, সবচেয়ে ভালো হবে শপে এসে দেখে নিলে, যেহেতু এটা নতুন আইটেম।
শপে এসে দেখে, তারা দিয়ে আসে আমাদের শপে এসে দেখুক। আরও ক্যারাম বোর্ড আছে, তো এই দুইটা ক্যারাম বোর্ড আমরা চাই যে আপনারা দেন, যারা নেবেন তাদের প্রথমে একটা পুরস্কার তাদের দেওয়া হবে, তাদের জন্য এক সেট গুটি এবং বিট ফ্রি দিয়ে দেওয়া হবে।
এক সেট গুটি ফ্রি। আচ্ছা।
যারা আমাদের ডিপ ব্লগ মধ্যে দেখলেন তারা সাবস্ক্রিপশন করবেন, বেশি বেশি ডিপ ব্লগ দেবেন, লাইক কমেন্ট করবেন। আমাদের এইটা 56 আসছে, ক্যারাম বোর্ডে আরও নতুন নতুন আসবে। আপনারা আমাদের সাথে থাকবেন, ডিপ ব্লগের সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।